এই যে, এই যে প্রিয়তমা, কোথায় কোথায় তুমি? অনেক দূর, তাই না? অনেক দূর, জীবন থেকে অনেক দূর। তবে তবে এখন তোমার সাথে কোনো সম্পর্ক থাক বা না থাক, তাতে আমার কোনো আফসোস নেই। কারণ আমি যতটুকু পেরেছি তোমার খেয়াল রাখার চেষ্টা করেছি। আমি যতটুকু পেরেছি আমার সাধ্য মতো তোমার পাশে থাকার চেষ্টা করেছি। আমি যতটুকু পেরেছি তোমাকে বোঝানোর চেষ্টা করেছি। আর তুমি তো মনে করেছো, আরে ওর অভ্যাসই তো এরকম। একটা কথা সব সময় মনে রেখো, যে মানুষগুলো মন উজাড় করে ভালোবাসতে পারে, তারা অতিরিক্ত কষ্ট, অবহেলা আর অসম্মানের কারণে সারা জীবনের জন্য হারিয়ে যেতে পারে। যেমন তোমার আমার দূরত্ব, একই আকাশের নিচে তবু পাহাড় সমান দূরত্ব। চেনা মানুষ আজ অচেনা। এই মানুষগুলো না খুব অদ্ভুত, জানেন? লাইফে আসবে, আপনাকে অনেক বড় বড় স্বপ্ন দেখাবে, তারপর তারপর সেই স্বপ্নগুলো নিমিষেই ভেঙে দুমড়ে মুচড়ে হারিয়ে যাবে। একটা সময় সবই হয়তো ভুলে যায় মানুষ, থেকে যায় তার দেয়া ক্ষতের দাগ।
চারিদিকে শুধু তোমার স্মৃতি আজ নেই, শুধু তুমি পাশে। হাই যদি একবার যেত গো জানানো আমারও যে হৃদয় আছে। জীবনের একটি ভুল ঝরালো কত ফুল, জানি না, ও হো হো জানি না। লাগে একা একা প্রাণ যে আমার, কাঁদে একা একা প্রাণ যে আমার, লাগে না ভালো আর, লাগে না ভালো আর। ও হো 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 হো, লা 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 লা, ও হো হো, লা লা লা।